মধুসূদন পাল চৌধুরী উচ্চ বিদ্যালয় দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে বিশেষ কৃতি ছাত্রদের বার্ষিক পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানে তথ্যসহ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের হাতে দিয়ে বর্তমান ছাত্রদের উৎসাহ দান বৃহস্পতিবার বিদ্যালয় প্রাঙ্গণে এই অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়। এই অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক তন্ময় চক্রবর্তী বলেন, বিভিন্ন বিদ্যালয়ের পড়াশোনার একটা মান হয়তো কমেছে কোনো কারণে, ছাত্রদের বিদ্যালয়ের প্রতি আস্থা কমেছে। ছাত্রদের বোঝাতে হবে যে বিদ্যালয় তাদেরই একটা পরিবার। এটা বোঝাবার অভাবেই হয়তো বিভিন্ন বিদ্যালয়ের ছাত্র সংখ্যা কমে যাচ্ছে। বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি প্রদীপ মাঝি বলেন, বাচ্চাদের হাতে মোবাইল বেশি না দিয়ে তাদের প্রতি আরও কেয়ার নেওয়া উচিত, তাদের খেলাধুলার জন্য মাঠে পাঠানো উচিত। মাঠে গেলে তারা নিয়ম কানুন সম্বন্ধে অনেকটা সজাগ হবে। তাই মোবাইল তাদের থেকে যত দূরে সরিয়ে রাখবেন ততই ভালো।
ভেঙে পড়ছে, এটা তো শুধুমাত্র একতরফা হয় না। এখন ব্যাপারটা হচ্ছে এখনকার বাচ্চারা, যারা বাচ্চারা পড়াশোনা করছে তারা অনেক অ্যাডভান্স পড়াশোনা করে। ব্যাপারটা তাদের পড়াশোনার মানটা সঙ্গে অন্যান্য মানে স্কুলে যারা টিচার আছেন তারা সবসময় সহযোগিতা করেন, কিন্তু বাংলা মিডিয়ামের প্রতি এখন সবথেকে বড় সমস্যা হচ্ছে এই বাংলা মিডিয়াম স্কুলগুলোতে আমাদের অভিভাবকদের আস্থা হারিয়েছে। কিন্তু তাদেরকে একটা জিনিস বোঝাতে, আমাদের শতাব্দী প্রাচীন স্কুল আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হাজারের অধিক স্টুডেন্ট, কিন্তু তার কারণ হচ্ছে একটাই যে।
তাদের পড়াশোনার একটা মান হয়তো নেমেছে, কোনো কারণে ছাত্রদের বিদ্যালয়ের প্রতি আস্থা কমেছে, ছাত্রদের সঙ্গে যে বিদ্যালয় একটা পরিবার সেটা ছাত্রদেরকে বোঝাতে অক্ষম হয়েছে, তার ফলে আস্তে আস্তে ছাত্র সংখ্যা কমতে কমতে আজকে এই অবস্থায় দাঁড়িয়েছে।
এখান থেকে পড়ে ছেলেরা ভালো জায়গায় যেতে পারে।
হ্যাঁ, আমার নাম তন্ময় চক্রবর্তী, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।